নৈহাটিতে বড়মার মন্দিরের পাশাপাশি আরও একটি ঐতিহ্যবাহী মন্দির হলো মা বক্ষময়ী মন্দির। এই বক্ষময়ী মন্দিরটি অবস্থিত বড়মার মন্দির থেকে ফেরিঘাটের দিকে যেতে ফেরিঘাটের ঠিক আগে বাঁদিকের গলির ভিতরেই রয়েছে এই মন্দির। মন্দিরটি প্রতিদিনই সকাল ছয়টায় এই মন্দির খুলে যায় এবং আটটা থেকে পুজো শুরু হয়। দুপুর দুটো থেকে চারটে পর্যন্ত এই মন্দির বন্ধ থাকে। সন্ধ্যা সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি করতে দেখা যায় এই মন্দিরে। এইবারে নৈহাটিতে গেলে নৈহাটির মন্দিরের পাশাপাশি বড়মার মন্দিরের পাশাপাশি এই বক্ষময়ী মায়ের দর্শন করতে কিন্তু ভুলবেন না আপনারা। শুধুমাত্র বড় মা বা বক্ষময়ী নন, আশেপাশে রয়েছে আরও বেশ কয়েকটি প্রসিদ্ধ কালী মন্দির, কিন্তু আমরা সেখানে আর যেতে পারিনি। আমরা বড়মার মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা এই বক্ষময়ী কালী মন্দিরে এসেছিলাম। নৈহাটির বড়মার মন্দিরের মাহাত্ম্য শোনেননি বা জানেন না বর্তমানে এমন মানুষ খুবই কমই আছেন। বিভিন্ন সামাজিক মাধ্যমে মন্দিরের মাহাত্ম্য প্রচুর বেড়ে গিয়েছে, আমরা জানতে পেরেছি মন্দিরের মাহাত্ম্য, বড়মার ব্যাখ্যা আমরা জানতে পেরেছি। কিন্তু তার পাশাপাশি যে বড়মার মন্দির থেকে সামান্য নিকটবর্তী দূরেই রয়েছে মা বক্ষময়ী কালী মন্দির। এই বক্ষময়ী কালী মন্দির স্থাপন করেছিলেন প্রসিদ্ধ তন্ত্র সাধক হরিনারায়ণ চক্রবর্তী। এই হরিনারায়ণ চক্রবর্তী মন্দির তৈরির সময় পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করেন, তার ওপর মাতৃমূর্তি স্থাপন করেন। বন্ধুরা, তোমরা কি লক্ষ্য করলে আমার ছেলে মন্দিরের ওপরে ওঠার আগে কিন্তু কি বলছিল? বলছিল মা এখানে মারাতে নেই, পা দিতে নেই, নমস্কার করছিল। মন্দিরের নিচে বাংলায় লেখা অংশগুলিকে সাধারণত প্রতিষ্ঠা লিপি বা প্রতিষ্ঠা বলা হয়। এই লেখাগুলিকে সাধারণত মন্দিরের প্রতিষ্ঠা বা নির্মাণের তারিখ, কার নাম অথবা মন্দিরটি নির্মাণের কারণ ইত্যাদি তথ্য নিয়ে গঠিত হয়। এইটুকুনি বাচ্চা সেও জানে না এই বিষয়টা, কিন্তু সে দেখে বলছে যে মা এখানে লেখা আছে দেখো বাংলাতে, এখানে মারাতে নেই, নমস্কার। মাকে সামনে থেকে দেখে ভালো করে পুজো দিতে পারলাম। দেখো দেখতেই পাচ্ছি যে মায়ের সামনে একদম দাঁড়িয়ে আমার নাম গোত্র, আমরা নাম গোত্র বলে পুজো দিতে পেরেছি খুব ভালো করে। আর তোমরা তো শুনতেই পাচ্ছ যে আমার ছেলে নিজেই বলছে, আমার ছেলের নাম বলছে, মার নাম বলছে, বাবার নাম বলছে, বলে আমরা ভালো করে মাকে সন্তুষ্টভাবে পুজো দিতে পেরেছি, দর্শন করতে পেরেছি। এবার আমার ছেলের হাতে কি আছে দেখো, ডুমরু। এই ডুমরুটি হচ্ছে বাবা মহাদেবের হাতে ত্রিশূল ও ডুমরু থাকে। ডুমরুটি হলো ডুমরু হলো একটি বাদ্যযন্ত্র যা মহাদেবের তাণ্ডব নৃত্যের সাথে যুক্ত।
বক্ষময়ী মায়ের মূর্তি তো আপনারা দেখলেন। এই বক্ষময়ী মায়ের মূর্তি স্থাপন করেছিলেন হরিনারায়ণ চক্রবর্তী। তিনি মন্দির তৈরির সময় পঞ্চমুণ্ডির আসন প্রতিষ্ঠা করে তার উপর মাতৃ মূর্তি স্থাপন করেন। প্রথমেই মূর্তি মন্দিরের মাতৃবিগ্রহ ছিল মাটির, তবে পরবর্তীকালে সেটি কোষ্ঠী পাথরের করা হয়েছে। আমরা গঙ্গাঘাটে চলে এসেছি। গঙ্গাঘাটে প্রণাম করে আমার ছেলে দেখেছে, কিন্তু লক্ষ্য করেছো তোমরা যে আমার ছেলে কিন্তু গঙ্গাঘাটে ষষ্ঠ ভরে ভক্তি ভরে প্রণাম করে, হাঁটু গেড়ে প্রণাম করে তারপর মা গঙ্গার জলে ও পা দিয়েছে। দেখো তোমরা, ওর মধ্যে ছোট থেকে যে এতটা ভক্তি আছে, সত্যি আমরা বাড়িটা বড় খুবই খুশি যে সনাতন ঘরের ছেলে হয়ে যে ভগবানের প্রতি শ্রদ্ধা ভক্তি রয়েছে, এর চেয়ে আর কি পাওয়া যেতে পারে। ভগবানের প্রতি ও সদা সর্বদা যেন এরকম ভক্তি শ্রদ্ধা ওর থাকে, এটাই ভগবানের কাছে কামনা করি। সুস্থ রেখো, ভালো রেখো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আমার ছেলে যেন অনেক বড় হতে পারে, এই কামনাই করি মায়ের কাছে। দেখো ও সমুদ্র বা গঙ্গা জলে নামলে কিছুতেই উঠতে চায় না, বারবার বলাতেও উঠতে চায় না, ফিরে এসে আবার ছুটে যাচ্ছে। মানে এতই ভালোবাসে যে সমুদ্র বলো গঙ্গা বলো একদম লাফ দিয়ে উঠতে চায় না। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে।